10 টাকা পেয়েছি, ভাগ্যিস মুকুন্দনগরে আসলাম আর 10টা টাকা পেলাম। তো আমি একা একটা খাবো আর ওরা সবাই শেয়ারে খাচ্ছে, ঠিক আছে? তাই তো?
আমি তো সাঁতার জানি না, আমি তো তোকে পড়াশোনা শিখাই, তুই আমাকে সাঁতার শিখাবি, আমি তোকে মাইনে দেবো।
শিখাবি তো? শুধু কেনাকাটা। হ্যাঁ, লাইট ডিস্টার্ব করে। বন্ধুরা, আজকে হচ্ছে সরস্বতী পুজো আর সকাল সকাল বেরিয়ে পড়েছি ঢ্যাং ঢ্যাং করতে করতে রেডি হয়ে। দেখো আমাকে কেমন লাগছে, কমেন্ট করে বলবা সুন্দর লাগছে কিনা। এই যে আমি একা যাচ্ছি না, আমার বোন বল
কি বলবো?
আর এই যে আমার বোনের স্টুডেন্ট, এরা সব স্নান করছে। বল
এ বাবাই, বাবাই, আমি তো সাঁতার জানি না, আমি তো তোকে পড়াশোনা শিখাই, তুই আমাকে সাঁতার শিখাবি, আমি তোকে মাইনে দেবো।
শিখাবি তো?
তুই যেমন মাইনে দিস আমি তোকে মাইনে দেবো।
হ্যাঁ, মনে থাকবে তো? তো চলো, আমাদের জন্য আবার একটা ফ্রেন্ড ওয়েট করছে। আবার অঙ্কিতাদের বাড়িতে যাব। অঙ্কিতা তো 11টা টাইম দিয়েছি, 12টা বাজে, এখনো লেট হয়নি, মানে রেডি হয়নি। ও এত টাইম লাগায়, ওকে সত্যি 10টা বলা উচিত ছিল। যাই হোক, এখনো ফোন রিসিভ করছে না, আমি জানি।
10টা ফোন যখন কথা বলছিলি তখনই তো 9:45 বাজে।
হ্যাঁ, তো এখন ওদের বাড়িতে গিয়েই হাজির হয়ে যাবো, অত ফোন করা পরে সিন নেই।
বাইকে দুজন বসবো কি করে আমি তো সেটা ভাবছি।
বাইকে দুজন বসবো কি করে, ঠিক বসা হয়ে যাবে। আরে ও নিয়ে আসে তো, ওই হিসেবে বাইক নিয়ে আসে তো, বুঝতে পারলি?
ও আদিত্য দার বলবি ট্যাঙ্কিতে বসতে।
আদিত্যকে বলতে হবে ট্যাঙ্কিতে বসতে, ওই যে আদিত্য ওখানটা ওয়েট করছে। তো চলো যাই, সরস্বতী পুজোতে এখনো অঞ্জলি দিইনি, পুজো করবো, মজা করবো, মস্তি করবো। আর চলো যাওয়া যাক, আর সারাদিন কি করি সেটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে? এই দেখো নদীটা কত সুন্দর লাগছে না, ঘাট পার হচ্ছে যে নৌকাতে আমরা এখন সবাই। কেমন লাগছে বল? ইয়েস। তারপরে কি, এই ফোন আসছে,
আমি তাই যাবো নদী।
দাঁড়াও। এই যে আমাদের 11টায় বের হওয়ার কথা ছিল, রাইট? কিতনা বাজা হয়?
আমি একটা বাজে এখন, কিন্তু দেখ আসছে না ওরা। বল
সত্যি কথা, আমরা রেডি হয়ে সব দাঁড়িয়ে রয়েছি, সব বসে রয়েছি সেজে গুজে শাড়ি মাড়ি পরে, এখনো কারোর কোনো খোঁজ খবর নেই কখন ঘুরতে যাবো, পুরো মানে না খেয়ে রয়েছি। তার থেকে বড় কথা অঞ্জলি দেবো বলে 1টা বাজে সকাল থেকে পুরো এখনো পর্যন্ত, এখনো কাপেল যাচ্ছে, গাইস গাইস কাপেল।
অঞ্জলি দেবো বলে। হ্যাঁ, কাপেল যাচ্ছে রাস্তা দিয়ে, কাপেল
আর আমরা
আর আমরা থাক, কিছু বলার নেই।
সিঙ্গেল বেচারিরা।
যদি কারোর পছন্দ হয় কমেন্ট করতে পারো,
ই মা, এরকম ছেঁচড়া ব্লগার জীবনে প্রথম দেখলাম। বলে ব্লগার বলতে কোনো পছন্দ।
কমেন্ট করতে পারো। তাই কি হচ্ছে, পছন্দ হতেই পারে, তাই না বলো? তাই বলে আমাদেরও পছন্দ হতে হবে, এটাও একটা ব্যাপার আছে। চলো তাহলে দেখি কখন আসে, ওয়েট করে বসে রয়েছি, খিদেতে মুখ চোখ পুরো শুকিয়ে গেল।
দেখি তো ফোন করি একটু।
ফোন করো, চলো।
ওটাই
তো আমরা চলে এসেছি সবাই এখন আবার মাটন বিরিয়ানি খেতে।
হ্যাঁ, সার্চ করতে
টেস্টি টেস্টি, অত দূরে গেলে আমি ভয়েস আসবে না, তাই জন্য বলছি।
জোরে বল।
তো আমি একা একটা খাবো আর ওরা সবাই শেয়ারে খাচ্ছে, ঠিক আছে?
স্যালাড দিবি,
তো আমি টুকটুক করে খেয়ে নিই এবং বিরিয়ানিটা দেখা, মাটন বিরিয়ানি খাচ্ছি।
পায়েল একা একটা বিরিয়ানি খাচ্ছে তাই তো? এই আমার দিকে হলো, পায়েল একা বিরিয়ানি, একা একটা বিরিয়ানি খাচ্ছে, আমরা সবাই ভাগ করে খাচ্ছি, এর জন্য বিল পায়েল দেবে। দিবি তো?
বিল দেওয়া হয়ে গেছে। হ্যাঁ আমি দেবো বিল, আমি দেবো।
হ্যাঁ তুই দিবি তাই তো?
হুম হুম,
ঠিক আছে।
ভিডিওতে কেটে নিল।
ক্রেডিট নিলে তো ঠিক আছে, নিক না, আর অসুবিধা কোথায়?
আরে বিলটা আমি দেবো, চাপ কিসের?
না আমি আমার
চলো খেয়ে নি।
এটাই দে 8টা প্লেট তো।
তো আমি হঠাৎ করেই খাওয়া দাওয়া করে মুকুন্দনগর ঘাটে চলে এসেছি। আর এখানটা আমি একা আসি, সবাই এসেছে। এই যে, আচ্ছা, তো সবাই চলে এসেছে এখানটায়। আর এসেই দেখেছি প্রচুর, মানে প্রচুর ভিড়। আর এখানটা আসার কিন্তু কোনো প্ল্যান ছিল না, আমরা হঠাৎ করে আসি, তাই তো? এক ভাবলাম ছবি তোলাই হয়নি আমাদের, তারপরে ভাবলাম এই চাকদা দিয়ে যাওয়ার পথে মুকুন্দনগর ঘাটটা মানে সামনে, তো ফটাফট করে কটা ছবি তুলে নিই, এর জন্য চলে এসেছি। আর সবাই ছবিও মানে ছবি আগে তুলে নিয়েছি, তারপরে ব্লগে আসলাম। ভিডিও কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করবে কিন্তু। গাইস, আবার গাইস, মুকুন্দনগর ঘাট থেকে চলে এসেছি মেলাতে আমরা এখন। আর মেলায় এসে বাচ্চাদের মতো এই যে কি যেন কেনাকাটা করছে দেখো। হ্যাঁ অবশ্যই বাচ্চাদের মতো দেখো পুতুলের জিনিসপত্র কেনাকাটা করছে। এই যে আমার বোন আর এই যে দুটো ভাই, আমরা এই কজন। আর ভাই কি কিনলি দেখা, এই যে এই জিনিসটা কি, এটা কি আর কি রাখবে, চিরুনি টিরুনি সবকিছু রাখবে। ভালোই হয়েছে, মাত্র 40 টাকা, হরেক মাল 40 টাকা। আমাদের আছে না হরেক মাল 40 টাকা, তো সেইগুলো। তো চলো একটু মেলাটা ঘুরি। হবিবপুর সরস্বতী পুজোর মেলাতে আসলাম, আর প্রথমবার আসলাম এখানটায় আমি। তো চলো,
কি রে, তুই আসলি বলে আর কারেন্ট চলে গেল নাকি মেলায়?
কি জানি বুঝতে পারছি না, আমি বারবার শুধু চলে যাচ্ছি। এই দেখো এগুলো কিনছি, ক্লিপ, এই ক্লিপটা, এই ক্লিপটা, গার্ডার, তারপরে কানের, আর কি কিনবো এখন দেখবো তারপরে। এগুলো সব কিনছি, কমেন্ট করে বলবে কোনটা ভালো লাগছে। আর কিছু কিনবে?
কত কিছু রয়েছে।
আর আমার বান্ধবীরা শুধু আমার এইগুলা দিয়ে খচায়, বলে এগুলো কিন, এগুলো না কিনলে
হ্যাঁ এই ক্লিপটা তো না কিনলে, এই যে এই গুড়ি গুড়ি এই ক্লিপ গুলো না কিনলে একে মানাবেই না, হবেই না। তাড়াতাড়ি ক্লিপ কেন, ভালো লাগে।
ভালো লাগছে। নেবো নাকি একটা? হ্যাঁ অনেক আছে এই ক্লিপগুলো, এটা কিন্তু কালার দেখো দুটো দুটো কালার নেই, অন্যান্য কালার আছে, খুঁজতে হবে।
তুই যেটা লাভের যেটা নিয়েছিলি এটা ভালো লাগছে তো, এটা কালার। তাহলে কোনটা দুটো দুটো? আমি বলছিলাম এইটা, এইটাও সুন্দর লাগছে দেখ।
হ্যাঁ এইটা তো দুটো দুটো আছে নাকি তাই?
হ্যাঁ এই একটা দুটো হয়তো মিস হবে।
হ্যাঁ আচ্ছা দেখছি, চলো।
ভিড় থাকলে খাবে করে এদিকে দিয়ে দিবি।
আজকে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, আর আমরা চলে আসি কালনাতে ঢ্যাং ঢ্যাং করতে করতে। ব্লগ করতেই ভুলে গেছি, আর হচ্ছে এত গানের আওয়াজ তার জন্য করিনি আর কি, তাই তো? চলো একটু প্যান্ডেলটা তোমাদের শো করাই। দেখো কালনাতে কত ভিড়, গানের জন্য কপিরাইট দিও না গাইজ।